নমস্কার বন্ধুরা, তোফাস রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পূর্ববঙ্গের একটা জনপ্রিয় রেসিপি, katla macher kason pora jhol। একঘেয়ে মাছের ঝোল খেতে যখন আর ভালো লাগে না বা এই গরমে হালকা পাতলা মাছের ঝোল খেতে মন চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। একদম হালকা রেসিপি, খেতেও সুস্বাদু হয়, গরম ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগে আর মুখের স্বাদও বদল হয়। এর জন্য আমি এখানে ছ পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর মাছটা একটু টাটকা হলে খেতে ভালো লাগে। যে কোনো মাছের ঝোলই যদি একটু টাটকা মাছ হয় দেখবেন সে তার স্বাদই আলাদা হয়ে যায়। এই রেসিপিটা আমি আজকে কাতলা মাছ দিয়ে করছি, তবে আপনারা এটা রুই অথবা যে কোনো মিষ্টি জলের একটু ফ্রেশ টাটকা মাছ হলে খেতে খুবই সুস্বাদু হবে। সবার প্রথমেই আমি মাছগুলোর মধ্যে খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর মধ্যে খুব ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার চলুন দেখে নিই এটা কিভাবে বানাতে হবে। গ্যাসে কড়াই গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, কারণ আমি প্রথমে এই তেলের মধ্যে মাছ ভাজবো। আর মাছ ভাজার সময় তেল যদি খুব ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু মাছগুলো কড়াইয়ের মধ্যে আটকে যাবে আর মাছ উল্টানোর সময় ভেঙে যেতে পারে। আমি একে একে সব মাছগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিলাম, একসাথেই আমি সব মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। সব মাছগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। মাছের এই পিঠটাকেও বেশ ভালো মতো করে ভেজে নিচ্ছি। সব মাছগুলোই বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। বেশ লাল লাল করে আমি মাছগুলোকে ভেজেছি, তবে খুব কড়া করে ভাজিনি। আপনারা পছন্দ করলে খুব কড়া করেও ভেজে নিতে পারেন, তবে ঝোলের মাছ খুব কড়া করে না ভাজলেও চলবে। সব মাছগুলোকেই তুলে নেওয়া হয়ে গেল। আর দেখে নিন একবার মাছগুলো ঠিক আমি এভাবে ভেজেছি, আপনারা চাইলে আরও কড়া করে ভাজতে পারেন। এবার ওই তেলেই দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে ফোড়ন, আর ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড মতো একটু ভাজতে দেবো। যেই কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন নাড়াচাড়া করে কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নায় জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি, যেহেতু এটা কাসন পোড়া ঝোল তাই একটু ঝোল ঝোল থাকবে, সেই বুঝে জলটা দিতে হবে। দেখুন আমি এমনভাবে জলটা দিয়েছি মাছগুলো সব জলের মধ্যে ডুবে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো নুন, আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি, আর ঢাকা দেওয়ার পর পাঁচ ছ মিনিট মতো এটাকে ফুটতে দেব। আর এই সময় আমি ঝোলের জন্য মশলা তৈরি করে নেব। আমি এখানে অন্য আর একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটাকে একটু গরম করে নিয়ে এর মধ্যে আমি তিন টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। শুকনো খোলায় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে সর্ষেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। শুকনো খোলায় নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন সর্ষেগুলো এরকম ফুটফুট করে ফুটতে শুরু করেছে, দেখুন আমার এখানে সর্ষেগুলো এখন ফুটফুট করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আরও তিরিশ চল্লিশ সেকেন্ড মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। আরও একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই অফ করতে হবে, তা না হলে সর্ষেগুলো একদম পুড়ে যাবে। আর কাসন পোড়া মানে কিন্তু এখানে অন্য কিছুই নয়, এই সর্ষেটাকে ভেজে গুঁড়ো করাকেই বলেছে কাসন পোড়া। যেহেতু সর্ষে থেকে কাসন্দি তৈরি হয় তাই এর আর এক নাম কাসন। আর পোড়া বলতে কিন্তু একদম ভেজে পুড়িয়ে ফেলা নয়, একটু ভালো মতো ভেজে নিলেই হবে। আর ভাজা হয়ে গেলে কড়াই থেকে কিন্তু সঙ্গে সঙ্গে ঢেলে নিতে হবে, তা না হলে কড়াইটা যতক্ষণ গরম থাকবে সর্ষেগুলো কিন্তু ততক্ষণই ভাজা হতে থাকবে। এতক্ষণে ঝোলটা বেশ ভালো মতো ফুটে মাছগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভেজে রাখা সর্ষেটা ছিল সেটাকে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আমি মিক্সিতে গুঁড়ো করেছি, আপনারা এটা কিন্তু শিলেও গুঁড়ো করে নিতে পারেন। এবার এখান থেকে আমি কিছুটা সর্ষের গুঁড়ো এই ঝোলের মধ্যে দিয়ে দেব।
আমি এখানে আড়াই টেবিল চামচ মতো সর্ষের গুঁড়ো দিয়ে দিলাম। তবে আপনারা যদি ঝোলটা একটু ঘন খেতে পছন্দ করেন তাহলে সর্ষের গুঁড়োটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেওয়ার পর আবারও এক দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এবার এর মধ্যে একটু কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন আবার নাও দিতে পারেন। বাড়িতে থাকলে দিয়ে দেবেন, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আবার যদি ধনে পাতা খেতে পছন্দ না করেন তাহলেও বাদ দিয়ে দেবেন। নাড়াচাড়া করে ধনে পাতাটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। খুব সহজ, সুস্বাদু আর চটজলদি একটা রেসিপি। মুখের স্বাদ বদল করতে ট্রাই করতে পারেন। সাত আট মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর আমি সার্ভ করে নিয়েছি। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।